তো হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে রাতেই চলে আসলাম। তো আজকে সারাদিন প্রচুর চাপে ছিলাম, চাপের মধ্যেই আছি, প্রচুর চাপ, মানে চাপ মানে লিমিট ছাড়া। তো রেকর্ডিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, মানে ডায়লগের ভিডিও। তো আর বেশি দিন সময় নেবো না, ঢুকবো খুব তাড়াতাড়ি। তো <clears throat> যেটা বিষয় হচ্ছে, দেখেছো আজকে সকালে রাজ সাউন্ডের নতুন ছত্রিশের মালটা ছেড়েছি, চারটে নয়। তো ওটা কত ইঞ্চি তোমরা আইডিয়া করে নাও। বলেছিলাম সব থেকে বড় বক্স, অবশ্যই সব থেকে বড় বক্স, চওড়ায় নয় হাইটে প্রচুর বড়, দেখলেই বুঝতে পারবে। আর মিস্ত্রির আজকে প্রচুরই চাপ ছিল, মানে চাপ ছিল বলতে এখনও আছে, একা কাজ করছে এখনও। এবার <clears throat> দেখিয়েছি আগের ভিডিওতে যে ষোলোর মালটা ঈশানেশ্বর সাউন্ড, ওই মালটাও রেডি হচ্ছে, ওটা মানে রেডি কমপ্লিট করা ছিল। তো ওইটার সানমাইকার কত দূর কী হলো, একদিনের মধ্যে ওইটাকে ছেড়ে সকালে আজকে একদিনের মধ্যে একাই দেখো কত দূর কাজ টেনে দিয়েছে। পরস্পর বক্স বক্সগুলো বেরোবে একে একে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো রোজ ভিডিও আসবে। এরপরে আবার দেখতে পারবে কম্পিটিশন কিং ফুল ফিটিংয়ের মাল দেখাবো, total A to Z, plus কত মেশিন কী দিয়ে বাজার বাজবে সব ভিডিওতে দেখতে পারবে। প্লাস যেটা হচ্ছে বক্সটারও ভিডিও আপলোড পেয়ে যাবে দুই একদিনের মধ্যে, হয়তো কাল বা পরশু। তো এটা দেখো ষোলোটা। তারপর ডিজিটাল সাউন্ডের বিষয়ে কিছু বলবো পরের ভিডিওতে বলবো। ওই মালটাও রেডি হতো, রেডি মানে ওইটাকে আগে ছাড়ার কথা ছিল, তোর বাড়িতে একটু প্রবলেম হয়েছে, তো যার জন্য কম বেশি যারা ডিজিটাল সাউন্ডের মালিকের সঙ্গে যোগাযোগ আছে তারা জানে কি প্রবলেম হয়েছে। তো ওই মালটা দুদিন পিছাবো, নাহলে ওই মালটাই আগে নেওয়ার কথা। এই মুহূর্তে বাড়িতে প্রবলেম, মালটা ঢুকালেও একটা খারাপ দেখায়, খুলে খালে বলে দিলাম। তো মালিক যেটা বাইরে এসছে একটা সমস্যার জন্যই, সেটাও বলে দিলাম। তো চলো সানমাইকারের ডিজাইনটা কেমন কি হলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ ঈশানেশ্বর সাউন্ড, এটারও একদম ডিজাইন নতুন কিছু লুকে আসবে। এই দুটো বক্সে এখনো চ্যানেল মারা হয়নি, এটা মিস্ত্রির বুলেট বলতে পারো, আর মিস্ত্রির গাড়ি। এতক্ষণ কাজ করছিল, দিয়ে একটু আগে উঠলো। এটা পনেরো ইঞ্চি ষোলো।
তো এই যে দেখতে পাচ্ছ, ওই বক্সটা ছেড়ে দিয়ে এই বক্সটা টোটাল সানমাইকার মেরে এত দূর কাজ টেনে দিয়েছে। এটা কালকে কমপ্লিট হয়ে যাবে, পরশু দিন ছেড়ে দেবো এই বক্সটা, পরশু। তারপর ডিজিটাল সাউন্ডের বক্সটা ছাড়ার কথা ছিল, তারপরে কম্পিটিশন কিং, তো পরস্পর একে একে, ঠিক আছে। তো যাই হোক, ডিজিটাল সাউন্ডটা দুদিন পিছাবো, মানে বক্স রেডি থাকবে, তো যেদিন বলবে সেদিনকেই দিয়ে দেবো। এই মুহূর্তে একটু ওর বাড়ির প্রবলেম হয়েছে, আর খুলে খালে বললাম না, নাহলে বলে দিতাম। আর এদিকে মাল কাটা আছে দেখতে পাচ্ছ। তারপর রাজা সাউন্ড আসবে, দেখতে পারবে, এদিকেও বক্স রয়েছে। আর ওই ঘরে ঢুক ঢুকলাম না, মিস্ত্রি ঘুমাচ্ছে। তোমার রেকর্ডিং মেশিন যেগুলো দেখেছো কাজের টেবিলে ছিল না, সব চলে এসছে। একদম দোকানে ঢুকবো বলে ফুল সার্ভিসিং, টোটালি ক্যাসেটেরও কাজ দেখতে পারবে। আর ক্যাসেট পাঁচশো বলেছিলাম টিডিকে, এটা পাঁচশো থেকে বাড়িয়ে একবারে দেখাবো তো দেখাবো গ্যারান্টি জগৎরাজে ছশো দেখতে পারবে, বি সিক্সটি একবারে দোকানেই দেখাবো, চাপ নেই। একটু ধৈর্য ধরো, তোমরা কাজের ভিডিও দেখবে। কাজের ঝড় বললেই চলে, ঝড়ের থেকেও ভয়ঙ্কর ঝড় ক্যাসেটের দেখতে পারবে। সেটা হচ্ছে কি কি প্রচুর সেটের অর্ডার দেওয়া রয়েছে, যত নতুন সেট হচ্ছে কম বেশি আমার কাছে বা আদার্স তাদেরও, শুধু ডায়লগের কাছে যার যত মাল চেকিং হবে তাদেরও দেওয়া রয়েছে। দেখছি টুকটাক করে ছাড়ার চেষ্টা করব। আর এদিকে এই বক্সটা এখনও রেডি হয়নি, রেডি বলতে কাঠ মারা হয়ে গেছে, এই যে পেগ মারা আছে দেখতে পাচ্ছ, কাঠ মারা কমপ্লিট আছে, জাস্ট ভ্যাপেল রাউন্ড আর ফিনিশিং দিলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা অনেকটাই বড় করলাম, আসছি কালকে এটার ফুল ডিজাইনটা, এটা সাজাবো, চাপ নেই, ছোটো মাল। আর ভোগীদার যে বক্স চারটে নয়, ওর দেখেছো সাংঘাতিক বড়, আমাদের লোকও ছিল না, সাজাবো কোনো রকম ভিডিও করে ছেড়েছি, তোমরা ভিডিও হয়তো অন্য চ্যানেলে দেখে নিয়েছো। তো নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো, খুব ভালো ডিজাইন দেখতে পারবে। আর এটা ফিল্ডে বাজবে, এটা মনে হয় বিশ্বকর্মা পুজোর ফার্স্ট ফিল আছে এই বক্সটা, সেটাও পারলে ভিডিও দিয়ে দেবো। আমি তো যেতে পারবো না যদি মালিক পাঠায়। তো এটা ডিজাইনটা কেমন কি হচ্ছে তোমরা জানাবে কমেন্ট করে, এটা হয়ে যাক তারপর।
তো চলো টাটা। ওইদিকে পরের মালগুলোর জন্য কাঠ রাখা আছে, পরের বক্সগুলোর জন্য। আর প্লাই রাখার জায়গা নেই, ওই জন্য একবারে এক গাদা প্লাই আসবে, দেখতে পারবে টানা কতগুলো বক্সের। সেই জন্য প্লাইও ঢুকিয়ে দেবো খুব তাড়াতাড়ি, কাঠও ঢুকবে। এদিকেও যেমন চাপ রয়েছে, ক্যাসেটেরও চাপ রয়েছে, তো ওই জন্য এই বছর জানুয়ারির মধ্যে প্রচুর চাপ। যত নতুন সেট, সব নতুন সেট আপ, কারোর full full set up cassette, এগুলো ফুল ঢুকবে। ফুল ক্যাসেট ঢুকানোর চেষ্টা করছি। তো ছশোটা আপাতত টিডিকে ঢুকছে, তারপরে এক্সট্রা ক্যাসেট তো রয়েছেই। আর আমার কাছে এখন রানিং টুকটাক কাজ করার জন্য ক্যাসেট স্টক হয়ে গেছে মোটামুটি। এতদিন একদমই ছিল না, মানে এদিকের জন্য আমি ওই দিকটা ধ্যান দিতে পারছিলাম না মায়ের জন্য। তো সেদিক সব সমস্যা মিটে গেছে মোটামুটি, চাপ নেই, নেচে যাও।